তীব্র তাপদাহে নাজেহাল অবস্থা পাকিস্তানের দক্ষিণাঞ্চলের বাসিন্দাদের। দেশটির দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সিন্ধের ঐতিহাসিক শহর মোহেঞ্জোদারোর তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 52.2 ডিগ্রি সেলসিয়াস। পাকিস্তানের আবহাওয়া দপ্তরের শীর্ষ নির্বাহী সর্দার সরফরাজ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, এখন পর্যন্ত এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা এটাই ছিল। অসহনীয় গরম তাপপ্রবাহে বিপর্যস্ত হয়ে পড়েছে মোহেঞ্জোদারোর জনজীবন। এ অঞ্চলের বাসিন্দা এবং রেস্টুরেন্ট মালিক ওয়াজিদ আলী বলেন, লোকজন পারতপক্ষে ঘর থেকে বের হচ্ছেন না। ফলে গত বেশ কয়েকদিন ধরে রেস্টুরেন্ট মানুষজন আসছে না। আমরা অলস সময় পার করছি। মোহেঞ্জোদারোর স্থানীয় চিকিৎসক মুস্তাক আহমেদ বলেন, অতি গরম আবহাওয়া থেকে বাঁচতে লোকজন খুব বেশি প্রয়োজন না থাকলে বাড়ি থেকে বের হচ্ছেন না। সিন্ধুর মোহেঞ্জোদারো শহর এই উপমহাদেশের সবচেয়ে প্রাচীন জনপদগুলোর মধ্যে একটি। সিন্ধু নদীর তীরবর্তী যেসব অঞ্চলে আজ থেকে প্রায় ৪,৫০০ বছর আগে গড়ে উঠেছিল প্রাচীন সিন্ধু সভ্যতা, সেই সভ্যতার অন্যতম কেন্দ্র ছিল মোহেঞ্জোদারো। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের জলবায়ু বিষয়ক উপদেষ্টা রুবিনা খুরশিদ আলম বলেন, জলবায়ু পরিবর্তন ও উষ্ণতা বৃদ্ধির কারণে যেসব দেশ নিয়মিত বিভিন্ন আবহাওয়াগত দুর্যোগের শিকার হচ্ছে, সেসব দেশের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের ইতিহাসে সর্বোচ্চ দৈনিক তাপমাত্রার রেকর্ড 54 ডিগ্রি সেলসিয়াস। ২০১৭ সালে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ বেলুচিস্তানে এই তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল।